হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাতে চলেছি এসির মতো দেখতে একটি room heater. এই হিটারটি আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। এটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো এবং চালিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই এসিটি দেখতে প্রায় এসির মতো, কিন্তু আসলে এটা room heater. এই রুম হিটারটির বৈশিষ্ট্য হলো এটি দেখতে প্রায় এসির মতো। দেয়ালে ফিট করে রাখা যায়, দেয়ালে সৌন্দর্য বৃদ্ধি করবে এটা লাগালে। এবং এই হিটারটি থেকে ঠান্ডা এবং গরম বাতাস পাবেন, অর্থাৎ ঠান্ডা দিনে গরম বাতাস আর গরমের দিনে ঠান্ডা বাতাস। এই হিটার মূলত ইন্ডিয়ান কোম্পানির। এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে নিলে। বন্ধুরা, কোয়ালিটি সম্পূর্ণ এই রুম হিটারটি দেখতে পাচ্ছেন। এই হিটারটির সাথে একটি রিমোট থাকবে। এই রিমোটের মাধ্যমে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটি ঠান্ডা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম পাবেন। গরমের দিনে এটি খুবই ভালো কাজ করে। এই রুম হিটারটি যে কোনো বাসায় লাগাতে পারবেন। এই রুম হিটারটি দশ ফিট বাই বিশ ফুট রুমে লাগাতে পারবেন। আপনাদের রুম যত ছোট হবে তত বিল কম আসবে। এটি মূলত এক হাজার থেকে দুই হাজার ওয়াটের মধ্যে। সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, ঘন্টায় তিন টাকা বিদ্যুৎ বিল আসবে। এই হিটারতে অটো মোড দেওয়া আছে, যার ফলে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে না। দেখতে পাচ্ছেন আপনাদেরকে অন করে দেখানো হচ্ছে। অরিজিনাল এসির মুখটা যেরকমভাবে অফ অন হয় সেরকম এটাও একইভাবে কাজ করে। এই রুম হিটারটি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা কিনতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে পাইকারি নিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।